জি বাংলায় সম্প্রচারিত হওয়া আরও একটি ধারাবাহিক ধীরে ধীরে টিআরপি তালিকায় নিজের একটা জায়গা করে নিচ্ছে। তা হলো সন্ধ্যের স্লটে সম্প্রচারিত হওয়া ধারাবাহিক পূবের ময়না। দুই অসমবয়সী মানুষের প্রেমের গল্প নিয়ে এই ধারাবাহিকটি সম্প্রচারিত হচ্ছে। ইতিমধ্যে গল্পে কি দেখা যাচ্ছে? রোদ্দুর ও ময়নার বিয়ে সম্পন্ন হয়েছে। আজ রোদ্দুর ময়নার বৌভাতের অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছে সেই পালিয়ে যাওয়া গুঞ্জা। গুঞ্জা রোদ্দুরের সঙ্গে আলাদা করে কথা বলতে চাই। কি কথা বলবে রোদ্দুরকে? সেই সঙ্গে অন্যদিকে দেখা যাচ্ছে ফুলশয্যার রাতে রোদ্দুর একটি উপহার দেয় ময়নাকে, আর যা দেখে ময়না চমকে ওঠে। কি এমন উপহার দিয়েছিল রোদ্দুর ময়নাকে যা দেখে ময়না চমকে উঠল? এসবেরই উত্তর পাওয়া যাবে আজকে সন্ধ্যায় সম্প্রচারিত হওয়া পর্বে। তাহলে অবশ্যই দেখতে ভুলবেন না পূবের ময়না সন্ধ্যা 6টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।